এ কি আনতেছো বক্সে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। বক্সের মধ্যে কি আছে চলো দেখাই, সেই জিনিস।
সাউন্ড হচ্ছে মনে হচ্ছে কিছু।
আসো আসো আসো, নিয়ে আসো। ঘর কিনলাম, ঘর বানাইলাম, এখন ঘরের জিনিস ঢুকাইতে হবে না। বিসমিল্লাহ বিসমিল্লাহ, যাও তোমার ঘরে, তোমরা চলে যাও।
হ্যাঁ,
ঘরের লোক চলে আইছে, যাও বিসমিল্লাহ, চল যাও চল যাও চল যাও, খাবার দেবো, যাও ভিতরে ঢোকো।
খাবার দিয়ে দাও।
এদেশের মুরগি উঠতে পারে না, দৌড়াতে পারে না। এই যে ভুট্টা দিলাম, আর এর মধ্যে পানি দেব। দেখে মুরগিগুলা কত সুন্দর করে খাচ্ছে, ভুট্টা খাচ্ছে। আর আপনাদের ভাইয়া একটু মানে চাপা দিয়ে রাখতেছে কিছু দিয়ে, যাতে নড়বড় না করা, রেকন এসে না খেয়ে যায়। রেকন, এখানে রেকনের খুব উৎপাত আছে। আমি বাংলাদেশে আমার ছাদে হচ্ছে মুরগি ছিল দুইটা, তো ওদের নাম ছিল হচ্ছে চেন্ডিস আর সোনেকার মা। তো এদের নাম কি দিব বুঝতেছি না, চেন্ডিস না সোনেকার মা। আর একটা জিনিস এখন আপনাদের সাথে শেয়ার করি। এই যে ঘরের মধ্যে আমার ট্রের সিস্টেম আছে, এই যে এই ট্রের সিস্টেম আছে। এরপর আমি এই কাঠের শুকলা দিয়ে রাখবো, দেখাই। তো এই ট্রেটার পর এই যে কাঠের শুকলা দিয়ে রাখবো, তাহলে বাথরুম করলে ইজিলি এটা করে ফেলাই দেওয়া যাবে। এই যে এইভাবে এরা এতটুকুই থাকবে রাঁধুনে বাবা।
বেশি না, বেশি না, বেশি না, তুমি বেশি দিয়ে ডিমের চেয়ে জিনিসের দাম বেশি হয়ে যায়।
ওকে, এই যে এইভাবে দিয়ে রাখলাম। ওদের পানি দিতে হবে। আর চারপাশে আমি ইট দিয়ে দিব, যাতে এখন এসে মাটি খুঁড়ে খুঁড়ে ভিতরে ঢুকতে না পারে, ইট দিয়ে দিব।
এটা ভারী হয়ে গেছে, হ্যাঁ, করতে পারবে না। পানি দিয়ে দাও,
আর এইখানে এই যে ডিম কোথায় পারবে সেটাও দেখাবো, দাঁড়ান। তো সবাই ভালো থাকেন। ভিডিওটা আজকের মতো এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
নিচে ফেলো না, হয়েছে। একদিকেই ওই পাশে অত দিচ্ছ।
ওই পাশে দেবো এখন।